চলো বন্ধুরা, গরম পড়তে চললো, আজ থেকে আমরা এটা ব্যবহার করা শুরু করি আর স্কিনের ট্যানকে রিমুভ করে এবং সুন্দর একটি ফর্সা উজ্জ্বল তৈরি করে নিই। চলো তাহলে দেখে নেওয়া যাক ভিডিওটি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো দেখো, এর জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি একটি আলু। আলুর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ব্লিচিংয়ের প্রপার্টি এবং ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, ভিটামিন সি। এই জন্য আমাদের স্কিনের কালো দাগ দূর করে এবং ত্বককে খুব তাড়াতাড়ি উজ্জ্বল করে তুলতে সাহায্য করে। দেখো, এই আলুটাকে ভালো করে ছাড়িয়ে গ্রেট করে নিতে হবে। গ্রেট করে এইভাবে এই আলুর আমরা রসটাকে ব্যবহার করব। দেখো, এর মধ্যে থেকে এই আলুর রসটা অল্প পরিমাণে, মানে দু চামচের মতো হবে, সেইভাবে আমরা বের করে নেব। তোমরা যদি এটাকে বেশি করে বানিয়ে রাখতে চাও তাহলে এটা ফ্রিজে তোমরা রেখে দিতেই পারো। দেখো, এরপর এখানে ব্যবহার করছি টমেটো। আর টমেটোর রসটাকে আমরা এখানে ব্যবহার করব। আর টমেটোর মধ্যে দারুণ পরিমাণে অ্যাস্ট্রিনজেন্টের ক্ষমতা রয়েছে, বা এটার মধ্যে রয়েছে ভিটামিন ই, সি, যেটা আমাদের ভিতরে যে রোমকূপে ময়লা জমে সেটাকে ভালো করে ভিতর থেকে টেনে বের করে নিয়ে আসে এবং ত্বকের জ্বালা ভাবটাকেও দূর করে দেয়। তার সাথে সাথে ত্বকের কালো দাগ দূর করে ত্বককে উজ্জ্বল করে তুলতে খুব সুন্দরভাবে হেল্প করে। এরপর এখানে ব্যবহার করছি এক থেকে দেড় চামচের মতো বেসন। এটা কতটা কার্যকরী একটা প্যাক হতে চলেছে তোমরা দেখে অবশ্যই বুঝতে পারছো। আরও পুরোটা দেখার পর তোমাদের মনে হবে যেন কতটা আমাদের ফেসটা ক্লিন হয়ে গেছে। তাহলে লাগানোর পর তোমাদের তাহলে কি হবে, তোমরা এটা দেখতে থাকো পুরোটা। দেখো, এরপর এখানে ব্যবহার করে নিয়েছি যে মুসুর ডাল আমরা খাই, সেই মুসুর ডালের গুঁড়ো এক চামচ। আর তারপর এখানে ব্যবহার করছি কস্তুরি হলুদ। তোমরা এখানে কিচেন টারমারিক হলুদও ব্যবহার করতে পারো, কিন্তু কস্তুরি হলুদ আরও স্কিনের জন্য বেশি ভালো হবে গরমের দিনে, বিশেষ করে যাদের প্রচণ্ড র্যাশ পিম্পলের সমস্যা আছে। দেখো, তারপর এখানে ব্যবহার করে নিয়েছি টক দই। আর টক দইয়ে প্রচুর পরিমাণে রয়েছে vitamin, lactic acid, potassium, magnesium, যেটা আমাদের স্কিনের দাগ ছোপ দূর করে এবং ব্রণ সরিয়ে স্কিনকে উজ্জ্বল করে তোলে। দেখো, এগুলো দেওয়ার পর এবার আমরা ভালো করে এটাকে মিক্স করে নেব। এটা সুন্দর করে মিশিয়ে তৈরি করে নিলেই আমাদের একদম দারুণ একটা হোয়াইটনিং ফেস প্যাক তৈরি হয়ে যাবে। এবং এটা যদি তোমরা মানে গরমের দিনে সকালে যদি লাগাতে পারো, তোমরা একটা সপ্তাহ টানা এটা ব্যবহার করলে বুঝতে পারবে কতটা কার্যকরী। তাহলে চলো দেখা যায় এটা কিভাবে ব্যবহার করতে হবে। দেখো, তোমরা দেখতেই পাচ্ছ স্কিনটা এখন তোমরা দেখতে পাচ্ছ, আর এটা লাগানোর পর তোমরা দেখবে কতটা মানে মানে স্কিনটা থেকে ট্যান রিমুভ করে উজ্জ্বল করে তুলেছে, ইনস্ট্যান্ট তোমরা বুঝতে পারবে। দেখো, এটা এবার আমরা স্কিনের মধ্যে রাব করে করে লাগাতে থাকবো। এটা এমন একটা দারুণ প্যাক যেটা মানে এই প্রচণ্ড গরমে, এত প্যাচপ্যাচানি গরমে স্কিনে অনেকের অয়েল হয়ে যায় বা স্কিনের মধ্যে প্রচুর পরিমাণে র্যাশ পিম্পল তৈরি হয়ে যায়, বাইরে থেকে এলে স্কিনটা কেমন মানে কালো ভাব এসে যায়, তখন তোমরা বাইরে থেকে এলে এই প্যাকটা ব্যবহার করো বা তোমরা সকালে ব্যবহার করো, দেখো তোমাদের স্কিন একদমই মানে কতটা উজ্জ্বল তৈরি করে দেবে এবং কতটা একটা সফট একটা কতটা মানে ট্যান রিমুভ করে দেবে। তোমরা নিজেরাই লাগালে বুঝতে পারবে। ইনস্ট্যান্ট তোমরা এটা প্রথম দিনেও বুঝতে পারবে কতটা ক্লিন করে দেবে ফেসটাকে। দেখো এরপর আমি ভালো করে স্কিনের মধ্যে মোটা করে লাগিয়ে নিয়েছি। এবার এটাকে দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো স্কিনে। দেওয়ার পর একটু হালকা হাতে জল নিয়ে তিরিশ সেকেন্ড মতো আমরা এটাকে রাব করব। দেখো বন্ধুরা, যেভাবে তোমরা ফেস ওয়াশ করো সেইভাবে এখানে একটু রাব করে নেবে। দেখো এটা এতটা ক্লিন করবে, এটার মধ্যে রয়েছে তোমার ধরো আমরা যে ডাল খাই, ডালের যে একটা পুষ্টি থাকে, আমরা পেটে যেমন গেলে আমাদের একটা পুষ্টি যোগায় শরীরে, সেভাবে আমাদের স্কিনে ব্যবহার করলে আমাদের স্কিনেও কিন্তু উজ্জ্বল করে তোলে, স্কিনের মধ্যে একটা প্রোটিনের ঘাটতি থাকে সেটাকেও মিটিয়ে দেয়। দেখো এবার আমরা ফেসটাকে একটি ভিজে টাওয়াল দিয়ে ক্লিন করে নেব, বা তোমরা একটু ওর মধ্যে গুঁড়ি গুঁড়ি ভাব থাকে তাই একটু ফেসটাকে ভালো করে ধুয়ে নেবে। দেখো আমি ফেসটাকে ভালো করে ধুয়ে নেব। নেওয়ার পর তোমরা এখানে ইনস্ট্যান্ট দেখতে পাবে কতটা ফেসটা এখানে ক্লিন আপ করেছে এবং ফেসটার মধ্যে কতটা ট্যান রিমুভ করেছে। তোমরা বন্ধুরা এটা ব্যবহার করে একবার নিজেরা না একবার ব্যবহার করলে বুঝতে পারবে না। দেখো একটা গরমের সময় একটা রিল্যাক্সিংয়ের দরকার থাকে স্কিনের মধ্যে, যে মনে হয় যে কেমন একটা প্যাচ প্যাচ করছে স্কিনটা, তাই একটু রিল্যাক্সের দরকার, তাই তোমরা এটা ব্যবহার করো সেই সময়। দেখো স্কিনটা কতটা রিল্যাক্স মনে হচ্ছে দেখে। তা দেখো এরপর আমি এখানে ব্যবহার করে নিচ্ছি অ্যালোভেরা জেল। অবশ্যই এখানে অ্যালোভেরা জেল বা টোনার গরমের দিনে অবশ্যই ব্যবহার করবে।
তাহলে বন্ধুরা গরমের দিনে স্কিনকে ভালো রাখতে আজ থেকে এটা ট্রাই করা শুরু করো এবং ট্রাই করে কেমন রেজাল্ট পেলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাতে ভুলো না। আর ভিডিওটা যদি তোমাদের দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজ তাহলে এই পর্যন্তই, টাটা বন্ধুরা, ভালো থেকো। গরমে তোমরা এটা ট্রাই করতে থাকো, দারুণভাবে রেজাল্ট পাবে। টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।